ও ভাই, আপনার কি ক্রসিং করার সময় এমন হচ্ছে যে আপনি ক্রস করতেছেন বাট অ্যান্ড এরকম কি হচ্ছে যে জাম্প করলেও হেড করলেও হেই সেই হেডিংটা বের হয়ে যাচ্ছে, বা এমন হচ্ছে যে আপনি ক্রসিং করতেছেন বাট আপনার অপোনেন্ট টিমের যেই ডিফেন্সটা আছে সেটা ভালোভাবে ডিফেন্ডিং করে প্রত্যেকটা বল বের করে দিচ্ছে?
আপনার সিএফ হেডিং করতেছে না?
এইসব ফেস করার মেইন রিজন হচ্ছে যে আপনার বেকার ফরমেশন, আপনার বেকার প্লেইং স্টাইল, বা আপনি হয়তো গেম প্লেতে কোথাও মিস্টেক করতেছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে ক্রসিং এ আপনাকে কোন প্লেইং স্টাইল নিয়ে খেলতে হবে, কোন ফরমেশন নিয়ে খেলতে হবে এন্ড আপনাকে কোন এডিশনাল স্কিলস অ্যাড করতে হবে। সবকিছু আজকে আমি এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। সো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ একটু স্কিপ করবেন না। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। তো ফার্স্টে আমরা কিছু ফরমেশন নিয়ে কথা বলে নিই। আপনারা যারা স্ক্রিনে যে ফরমেশন গুলো দেখতেছেন সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ক্রসিং ফরমেশন। এই ফরমেশন গুলো দিয়ে আপনি ইজিলি ক্রসিং এ গেম প্লে করতে পারবেন। বাট ক্রসিং এর জন্য বেস্ট যে ফরমেশনটা, যে ফরমেশন দিয়ে আপনি প্রফেশনালি একদম ক্রসিং গেম প্লে করতে পারবেন, সেই ফরমেশনটা আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সো স্ক্রিনের উপর আপনারা যে ফরমেশনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ফোর ট্রিপল টুর ভাই ব্রাদার। এটা মূলত আমি একটা এএমএফ কে আমি রাইট সাইডে নিয়ে নিয়েছি। আপনারা যারা ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার গুলো আছে, যারা ক্রসিং এ মূলত গেম প্লে করে, তাদের যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে মূলত ওরা রাইট সাইডে অ্যাটাকসটা করে, আর রাইট সাইডের বেস্ট ক্রসিং ফরমেশন হচ্ছে এটা। এন্ড এই ফরমেশনের যে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনসটা, এটা আমি ভিডিওর একদম শেষ মুহূর্তে বলে দেব। তো আমাদের সেকেন্ড টপিকস হচ্ছে ম্যানেজার। ম্যানেজারে যদি যাই আমরা, ম্যাক্সিমাম যারা একদম প্রফেশনালি ক্রসিং এ গেম প্লে করে তারা সবসময় দেখবেন যে ওরা আউট ওয়াইড এন্ড লং বলে গেম প্লে করে। আপনি যদি quick counter, possession game, long ball counter এগুলোতে আপনি ক্রসিং গেম প্লে করতে যান তাহলে দেখবেন যে আপনার ম্যাক্সিমাম ক্রস গুলো আপনার ছুটে যাচ্ছে, মিস হয়ে যাচ্ছে। তো আপনি এখন বেছে নেন যে আপনি লং বলে গেম প্লে করবেন নাকি আউট ওয়াইডে গেম প্লে করবেন। আমি মূলত যদি ক্রসিং গেম প্লে করি তো তাহলে আমি আউট ওয়াইডে বেশিরভাগ সময় গেম প্লে করি, because out ওয়াইডে বেস্ট ক্রসিং হয় বা মারাত্মক মারাত্মক ক্রসিং হয়, একদম বুলেট বুলেট ক্রসিং হয়। তো আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি আউট ওয়াইডে গেম প্লে করেন। আদারওয়াইজ যদি আপনি লং বলে গেম প্লে করতে পারেন তাহলে আপনি লং বলে গেম প্লে করেন, it's okay. এখন কথা বলা যাক প্লেয়ারগুলোর প্লেইং স্টাইল নিয়ে। আপনারা আমার স্কোয়াডটি দেখতে পারতেছেন। ফার্স্ট অফ অল আমি একটা ডিফেন্স রেখেছি বেকেনবাউয়ার এন্ড একটা ডিস্ট্রয়ার রেখেছি নেস্তাকে। এন্ড রাইট ব্যাক লেফট ব্যাকের দিকে খেয়াল করলে দেখতে পারবেন লেফট সাইডে কস্টাকর্তা আছে। রাইট ব্যাকে আমি কুন্ডেকে খেলাই, বাট আমার আরেকটা কার্ড আছে আলেকজান্ডার আর্নল্ডের, সেটাকে আমি মাঝে মাঝে ইউজ করি, because defending যখন দেখি খারাপ হচ্ছে তখন আমি কুন্ডেকে ইউজ করি, বাট যখন দেখি অ্যাটাকের প্রয়োজন আমার তখন আমি মাঝে মাঝে আলেকজান্ডার আর্নল্ডকে নামিয়ে দিই। এন্ড আপনারা যদি ডিএমএফ এ যান তাহলে দেখতে পারবেন এখানে একটা অ্যাঙ্করম্যান ক্যাসিমিরো আছে এন্ড একটা the destroyer Declan rice আছে। আপনাদের এই দুইটা প্লেইং স্টাইল অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে হবে, because হচ্ছে যে এই ফরমেশনে ডিএমএফ অনেক ইম্পর্টেন্ট। সো আপনাকে দুইটা ডিএমএফ রাখতে হবে, একটা হচ্ছে অ্যাঙ্করম্যান আর একটা হচ্ছে the destroyer. And আপনি যদি মিডফিল্ডে যান দেখতে পারবেন এখানে আমি জোহান ক্রয়েফকে রেখেছি, because Johan Cruyff হচ্ছে হোল প্লেয়ার। আপনার অবশ্যই প্লেইং স্টাইলটা হোল প্লেয়ার হতে হবে জোহান ক্রয়েফের। এন্ড আপনার রাইট উইঙ্গে দেখতে পাচ্ছেন যে ফ্রি গ্যানাব্রিটা আছে আমার। আপনার কাছে যদি ডেভিড বেকহাম থাকে, বেকহাম থাকলে আরো আপনার জন্য পজিটিভ, because David Beckham হচ্ছে ক্রসিং এর কিং।
That's why আপনি যদি ডেফি ডেভিড বেকহাম থাকে তাহলে অবশ্যই আপনি ডেভিড বেকহাম ইউজ করতে পারেন। আমার হচ্ছে আমি হচ্ছে ফ্রি টু প্লেয়ার ভাই, that's why আমি গ্যানাব্রিকে ইউজ করতেছি। এন্ড লাস্ট হচ্ছে সিএফ। সিএফ এ আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমার কাছে Cristiano Ronaldo and Gareth Bale আছে। দুইটার কাছে মোটামুটি ভালো লেভেলের ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকায় এন্ড জাম্পিং থাকায় আমি দুইটাকে সিএফ দিয়ে দিছি। আপনারা চাইলে ভালো ফিজিক্যাল কন্ট্যাক্ট, ভালো জাম্পিংওয়ালা প্লেয়ারগুলোকে সিএফ রাখবেন, because হচ্ছে আপনার কাছে যদি হেডিং না থাকে তাহলে আপনি ভালো হেডিং দিতে পারবেন না, বুঝেন নাই? আপনার কাছে না এইটটি ফাইভ আপ যদি হেডিং থাকে তাহলে এটা আপনার জন্য পজিটিভ হবে। এছাড়াও কিছুদিন আগে একটা ফ্রিতে দিছিল ডারউইন নুনেস, সেটা সেটার কাছে কিন্তু বুলেট হেডার স্কিলস আছে, ফ্রিতে ড্রগবা দিছে, এগুলো ইউজ করলে আপনি অনেক ভালো পারফর্ম পাবেন ক্রসিং এর জন্য। সো প্লেইং স্টাইল তো গেল, এখন কথা বলা যাক ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনস নিয়ে। আপনার যেই দুইটা সিএফ থাকবে সেই দুইটা সিএফ কে আপনার কাউন্টার অ্যাটাক দিয়ে দিতে হবে, আর যেটা এএমএফ থাকবে সেটাকে আপনাকে অবশ্যই অ্যাটাকিং দিয়ে দিতে হবে। তাহলে আপনার ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনস হয়ে গেল। এটা যদি না দেন আপনি অনেক কম গোল স্কোর করতে পারবেন। আপনি এটা অ্যাপ্লাই করে দেখেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এন্ড আমাদের লাস্ট হচ্ছে আমি কিছু ক্লিপস এখন আপনাদেরকে দেখাবো। এটা দেখানোর জন্য আপনাকে কখন ক্রসিং করতে হবে, স্ক্রিনের উপর আপনি দেখতে পারছেন যে আমি একটা পিন পয়েন্ট ক্রস নিলাম এন্ড সেখানে কিন্তু দেখতে পারছেন যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো হেডিং দিয়েছে, বাট এখানে তুরাম ছিল ডাবল বুস্টার, তাও কিছু করতে পারেনি। এন্ড এখানে মালদিনিকে দেখতে পারছেন। এই মালদিনিকে দেখানোর মানে হচ্ছে যে এখানে মালদিনি মূলত আপনি যখন ক্রসিং করবেন দেখবেন যে আপনার left back and right back যেখানে থাকবে সেখানে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা গোল হয়ে যাবে, because গেমেরও একটা স্ক্রিপ্টিং আছে যেখানে দেখবেন আপনার ডিস্ট্রয়ার থাকছে বা বিল্ড আপ থাকছে, সেখানে আপনার দেখবেন যে আপনার সিএফ যেটা সেটা হাগ দেগা ভাই, লিটারেলি হাগ দেগা। এটা হচ্ছে গেমের একটা স্ক্রিপ্টিং ধরা যায়। আপনার left back and right back যখন থাকবে তখন আপনাকে হেডিং করতে হবে। সো এক ভিডিওতে তো সবকিছু বোঝানো সম্ভব নয়। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুকটাকে ফলো দিয়ে দেন, এন্ড যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।